হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নিশা শঙ্কর ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের যে কার্তিক মাসে নিয়ম সেবা মাসটা পালন করা হচ্ছিল, আজকে তার শেষ। তো আজকে খিচুড়ি খাওয়াবে, তোমাদের সকলের নিমন্ত্রণ, সকলে চলে এসো। দেখো সবাই কিন্তু কাজ করছে আমাদের এখানে। তো তোমাদের জন্য, তোমাদের সকলের জন্য কিন্তু ভোগের আয়োজন করা হয়েছে, তোমরা সকলে চলে এসো। তোমাদের সবাইকে কিন্তু আজকে খিচুড়ি ভোগ দেওয়া হবে সন্ধ্যের পর থেকে। তো সবাই চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আমার বাড়ির যত ফ্যামিলি মেম্বার্স আছে সবাই চলে এসো। আর এখানে গান চলছিল বলে আমি কিন্তু ভিডিওটা করতে পারছিলাম না, এখন গানটাকে বন্ধ করে দিয়ে ভিডিও আমরা স্টার্ট করেছি। তো দেখো আমাদের এখানে সবাই কিন্তু কাজ করছে, ঠিক আছে? সবাই কিছু বলো, সবাই এখন চুপচাপ।
আমরা পারিনি কথা বলতে।
কেন কথা বলতে পারবে না কেন? বলো, সবাইকে নিমন্ত্রণ করো, বলো সবাই চলে আসো, খিচুড়ি খেয়ে যাও। আমরা যে একটা মাস ধরে কষ্ট করলাম, এই কষ্টের ফল।
বল, তুই বল।
বলবে না, ওরা কেউ কথা বলবে না।
কি বলবো?
বলো সবাই খিচুড়ি খেয়ে যাও এসে।
চলে আসবে। আমরা এক মাস ধরে টহলে গান করে
আমরা টহলে গান করে বেড়াচ্ছি, আমরা সেই টহলে খিচুড়ি খাওয়াবো আজকে সবাইকে। কেন তরকারি, যে তরকারি কাটা হচ্ছে তরকারি দেবে না মানে? আমার মানে বন্ধুরা কি এত ইয়ে নাকি যে তুই ওরা খিচুড়ি দিয়ে তরকারি দেবে না? না না, সবাইকে দেওয়া হবে, সবাই মজা করছিলাম। তো চলো এইটুখানি মিনি ব্লগ থাক এটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। তো সবাইকে টাটা।